সুউচ্চ পাহাড়ের গা ঘেঁষে অবিরাম যে জলধারা বয়ে চলে তারই নাম জলপ্রপাত। জলপ্রপাতকে প্রকৃতির ভয়াবহ সৌন্দর্য বলে আখ্যায়িত করা হয়, কারণ এতে অ্যাডভেঞ্চারের স্বাদ পাওয়া যায়। জলপ্রপাত শুধু দৃষ্টিনন্দন নয়, শ্রুতিমধুরও। তাই তো এটি পর্যটন আকর্ষণগুলোর মধ্যে অন্যতম। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা বিশ্বের বেশ কিছু মনোহর জলপ্রপাত নিয়ে জানার চেষ্টা করব। এক, অ্যাঞ্জেল ফলস। তিন হাজার দুশো এক ফিট উচ্চতার এই জলপ্রপাতটি বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত হিসাবে পরিচিত, যা ভেনেজুয়েলার ক্যানাইমা ন্যাশনাল পার্কে অবস্থিত। এই জলপ্রপাতের পানি নিচে পড়ার আগেই বাষ্পে পরিণত হয়ে যায় এবং চারপাশে কুয়াশার আস্তরণ তৈরি করে, যা এক মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণ ঘটায়। দুই, Victoria Falls. Victoria Falls Zambia এবং জিম্বাবুয়ে এই দুটি দেশের সীমানা ঘেঁষে অবস্থিত। এটির উৎপত্তি জাম্বেসি নামক নদী থেকে। তীব্র গতিতে পানি নিচে আছড়ে পড়ার কারণে এর চারপাশে ছড়িয়ে ছিটিয়ে প্রচুর ধোঁয়া সৃষ্টি হয়, যা এর সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তোলে। তিন, ইজুয়াজু ফলস। দুই কিলোমিটার প্রশস্ত ইজুয়াজু ফলস ব্রাজিল এবং আর্জেন্টিনার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত, যার উৎস হল ব্রাজিলের ইজুয়াজু নদী। এই জলপ্রপাতটি ইজুয়াজু নদীটিকে দুই ভাগে ভাগ করেছে। একে ঘিরে রয়েছে বিশাল রেইন ফরেস্ট, যার বেশিরভাগই আর্জেন্টিনায় অবস্থিত। বিভিন্ন পয়েন্ট থেকে এর সৌন্দর্য অবলোকন করা যায়। এখানে এমন একটি পয়েন্ট রয়েছে যেখান থেকে একজন দর্শনার্থীকে ঘিরে জলপ্রপাতটির দুইশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। জলধারার ফলে সৃষ্ট কুয়াশার আলোর প্রতিফলন হয়, যার ফলে চমৎকার রংধনুর সৃষ্টি হয়। চার, প্লিটভাইস ফলস। ক্রোয়েশিয়ার নর্দার্ন ডালমেশিয়ার প্লিটভাইস ন্যাশনাল পার্কে ছড়িয়ে ছিটিয়ে থাকা কয়েকটি জলের ধারা যা প্লিটভাইস ফলস নামে পরিচিত। এই জলপ্রপাতগুলোর উচ্চতা খুব বেশি না হলেও সৌন্দর্য অতুলনীয়। এই জলপ্রপাতের জলের রঙে বৈচিত্র্যতা রয়েছে। পাঁচ, নায়াগ্রা ফলস। এক নামে পরিচিত তথা বিখ্যাত এক জলপ্রপাত হল নায়াগ্রা ফলস। আমেরিকা এবং কানাডা এই দুই দেশের সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত এই জলপ্রপাত পৃথিবীতে সর্ববৃহৎ। এটি মূলত তিনটি জলপ্রপাতের সমন্বয়ে সৃষ্ট এক বিশাল জলপ্রপাত। রাতের বেলাতেও এতে রঙিন আলোকসজ্জা ফেলা হয়, যাতে পর্যটকরা এর সৌন্দর্য উপভোগ করতে পারেন। ছয়, গোল্ডেন ফলস। দক্ষিণ পশ্চিম আইসল্যান্ডে অবস্থিত গোল্ডেন ফলস জলপ্রপাতটি বরফ গলা নদী থেকে সৃষ্টি হয়েছে। এর উচ্চতা একশো পাঁচ ফুট। এটি আইসল্যান্ডের একটি দৃষ্টিনন্দন পর্যটন সাইট। সাত, পামুক্কালে ফলস। তুর্কি ভাষায় পামুক্কালে মানে হলো তুলার প্রাসাদ। দক্ষিণ পশ্চিম তুরস্কে অবস্থিত এই জলপ্রপাতের ধাপগুলো কার্বনেট মিনারেলের তৈরি। উঁচু নিচু প্রাকৃতিক কাঠামোর সঙ্গে জলে প্রবাহমান চুনাপাথর জমাট হয়ে সৃষ্ট শুভ্র রং এই জলাধারকে মনোরম করে তুলেছে। আট, চিত্রকূট জলপ্রপাত। মিনি নায়াগ্রা জলপ্রপাত হিসেবে খ্যাত ভারতের সবচেয়ে বিস্তৃত জলপ্রপাত হল এই চিত্রকূট জলপ্রপাত। ইন্দ্রাবতী নদীর তীরে এর অবস্থান। ঘোড়ার পায়ের আকৃতির এই জলপ্রপাতটি বর্ষাকালে সবচেয়ে সুন্দর দেখায়। বিশ্বের বেশ কিছু জলপ্রপাত নিয়ে সাজানো আজকের এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।